আসলে এই যে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলাম, এর ফলে আমাদের কি লাভ হলো জানেন? কেউ যদি একবার দুনিয়াতে বসে আলহামদুলিল্লাহ বলে, নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি দুনিয়াতে বসে একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলা তার জন্য তার জান্নাতের আটটি দরজা খুলে দেয়। সে চাইলে এই আটটি দরজার যে কোনো একটি দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারে। কেন আল্লাহ তাআলা তার জন্য আটটি দরজা খুলে দেয়? আপনারা একটু চিন্তা করে দেখবেন, এই আলহামদুলিল্লাহ শব্দটা লিখতে আরবিতে আটটা হরফের প্রয়োজন হয়। এই আটটা হরফের সাথে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জান্নাতের আটটি দরজার সম্পৃক্ত করে দিয়েছেন। নবীজি একদিন হাদিস বর্ণনা করতেছেন যে জান্নাতের মধ্যে আটটি দরজা রয়েছে, এর মধ্যে একটি দরজার নাম হচ্ছে বাবুস সালাত, আরেকটি দরজার নাম হচ্ছে বাবুল জিহাদ, আরেকটি দরজার নাম হচ্ছে বাবুস সাদাকা, আরেকটি দরজার নাম হচ্ছে বাবুর রাইয়ান। নবীজি একদিন বলতেছেন, ইন্না মিন আহলিল জিহাদ দুইয়া মিন বাবিল জিহাদ, ইন্না মিন আহলিস সাদাকা দুইয়া মিন বাবিস সাদাকা, ইন্না মিন আহলিস সালাত দুইয়া মিন বাবিস সালাত, ইন্না মিন আহলিস সিয়াম দুইয়া মিন বাবির রাইয়ান। যে কোনো নামাজি ব্যক্তি যদি জান্নাতে প্রবেশ করে, তাহলে জান্নাতের ওই বাবুস সালাত নামক যেই দরজাটা রয়েছে, সেই দরজাটা তাকে জান্নাতে প্রবেশ করার জন্য ডাকতে থাকে। আবার কোনো রোজাদার ব্যক্তি যদি রোজার কারণে জান্নাতে প্রবেশ করে, এখন বলা হইতেছে যে কোনো কি রোজাদার ব্যক্তি কি জান্নাতে প্রবেশ করবে? শুধু কি নামাজি ব্যক্তি আর অন্যান্য আমল না করলে কি জান্নাতে যাওয়া যাবে? না, আল্লাহ তাআলা কাউকে কোনো না কোনো একটি আমলের কারণে মাফ করে দিবেন। সব আমলের বিনিময়ে আল্লাহ তাআলার কোনো একটা ব্যক্তি দেখা যাবে নামাজে খুব ভালো ছিল, যার কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। তো তাকে ওই বাবুস সালাত নামক এই দরজাটা আছে, সেই দরজাটা তাকে ডাকবে। আবার যে ব্যক্তি রোজার কারণে জান্নাতি হয়েছে, তাকে ওই বাবুর রাইয়ান নামক একটা দরজা রয়েছে, ওই দরজাটা তাকে ডাকবে। আর যে ব্যক্তি সদকার কারণে, দান সদকার কারণে জান্নাতি হয়েছে, তাকে ওই বাবুস সাদাকা নামক যে দরজাটা রয়েছে, সেই দরজাটা তাকে জান্নাতে প্রবেশ করার জন্য ডাকবে। আর যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, নিজের জীবনের মূল্যবান হায়াতটাকে সে আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছে। আসলে বলেন তো, দুনিয়ার মধ্যে সবচেয়ে সবচেয়ে দামি জিনিস একটা মানুষের জন্য কোনটা? সেটা হচ্ছে হায়াত। চিন্তা করেন তো, এই হায়াত যদি না থাকে, আপনার অনেক ধন সম্পদ আছে, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না, আপনি ভোগ করতে পারবেন না। যদি হায়াত থাকে, তাহলেই আপনি সেই ধন সম্পদ ভোগ করতে পারবেন। কবি বলেন, چو آهنگ رفتن کند جان پاک، که بر تخت مردن که بر روی خاک। যখন তোমার মৃত্যুর সময় হয়ে যাবে, তখন যদি তুমি রাজ সিংহাসনে মরো, তখনও যে অবস্থা, যদি তুমি মাটির ঘরে মরো, তখনও তোমার সেই অবস্থাই হবে। আগে একটা সময় মাটির ঘর বানানো হতো, মাটি, এখনও পাহাড়ি এলাকায় মাটি দিয়ে ঘর বানানো হয়। তো সেই মাটির ঘরও ঘরে মরলে যে অবস্থা হবে, আর রাজ সিংহাসনে মরলে সেই একই অবস্থা হবে। তাকেও সেই 3.5 হাত কবরের মধ্যেই শোয়ানো হবে, সেই বাদশাকেও। আবার ওই যে ব্যক্তি মাটির ঘরে মারা গেছে, তাকেও আল্লাহ তাআলার নির্ধারিত যে 3.5 হাত ঘর রয়েছে, জমিন রয়েছে, সেখানেই তাকে শোয়ানো হবে। আসলে এই পৃথিবীতে কেউ থাকতে পারবো না, কেউ থাকার জন্য আসিই নাই, সকলকেই চলে যেতে হবে, হয়তো একদিন আগে বা একদিন পরে। কবি বলেন, कैसे कैसे ताजदारा बादशाह चल गई, कैसे कैसे ताजदारा बादशाह चल गई, वो खजाना बालाखाना शान शौकत क्या हुई, वो खजाना बालाखाना शान शौकत क्या हुई। যে কত তাজওয়ালা বাদশাহ, মুকুটওয়ালা বাদশাহ তারা চলে গেল, তাদের সেই শান শৌকত, তাদের সেই বালাখানা আজ কোথায় রইল? কত রাজা বাদশাহ এই দুনিয়াতে এসেছিল, আল্লাহ তাআলা সারা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন চারজনকে, এর একজনও বর্তমানে দুনিয়াতে বিদ্যমান নাই। চারজনকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন, একজনও বিদ্যমান নাই। আবার কবি আরেক শেরের মধ্যে বলেন, कैसे कैसे ताजदारा बादशाह चल गई, ओ खजाना बालाखाना शान शौकत क्या हुई, कैसे कैसे खूबसूरत रानियाँ शाहज़ादियाँ, कैसे कैसे खूबसूरत रानियाँ शाहज़ादियाँ, तन बदन सब गल गई है, शक्ल सूरत क्या हुई, तन बदन सब गल गई है, शक्ल सूरत क्या हुई। যে এই পৃথিবীতে কত সুন্দরী তরুণী রমণীরা রয়েছিল, কিন্তু কেউ আজকে দুনিয়াতে নাই। সকলকে সেই মাটির ঘরে শায়িত করা হয়েছে। আর মাটি কি করেছে? তাদের সেই লাবণ্যময় সেই সুন্দর চেহারাকে মাটি গ্রাস করে নিয়েছে। আমরা বিখ্যাত তাবিঈ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছি। এই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তার প্রথম জমানায়, তার প্রথম জীবনে সে ব্যবসার সাথে সম্পৃক্ত ছিল, সে ব্যবসার সাথে সম্পৃক্ত ছিল। আর এই ব্যবসার কারণে একদিন সে রোমে গিয়েছিল। এই ব্যবসার কারণে একদিন সে রোমে গিয়েছিল। রোমে যাওয়ার পরে সে একটা জায়গায় তাঁবু ফেলল। যেখানে সে তাঁবু ফেলল, হঠাৎ একদিন দেখতেছে দুপুরের পরে, একদিন দুপুরের পরে সে দেখতেছে যে একটা সমাধির পাশে, রোমানদেরকে আগে যেভাবে সমাহিত করা হইতো, এখন বর্তমানে খ্রিস্টানদেরকে যেভাবে সমাহিত করা হয়, এরকম একটি সমাধির পাশে একদল সৈনিক অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে, তারপরে তারা ওই যে বর্তমানে আমরা গার্ড অফ অনার প্রদান করে যেভাবে, এরকম গার্ড অফ অনার প্রদান করতেছে। তারা ঘুরতেছে আর কিছু বলতেছে, তারা ঘুরতেছে আর তারা কিছু বলতেছে। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সেখানে যেহেতু রাজকীয় নিরাপত্তা ছিল, সেখানে যাইতে পারতেছে না, আর বুঝতেও পারতেছে না এখানে কি হইতেছে।
এরপরে দেখলো একদল বিজ্ঞ লোক, যারা ওই সময়ে সবচেয়ে বড় জ্ঞানী ছিল, জ্ঞানী গুণী ছিল, তারা আসলো। তারা আইসা ওই সমাধির পাশে ঘুরতেছে আর কিছু বলতেছে। এরপরে দেখলো একদল সুন্দরী রমণীরা আসলো, তারা এসে কবরের পাশে ঘুরতেছে আর কিছু বলতেছে। তো অনেকক্ষণ সেই দৃশ্য দেখতেছে। তো এক পর্যায়ে সে একজন রোমানকে জিজ্ঞাসা করলো যে, "ভাই, এখানে কি হইতেছে? এই যে এইভাবে কবরকে তওয়াফ করা হইতেছে, এর মানে কি বোঝানো হইতেছে?" বলা হইতেছে, "ভাই, এটা এমন একজনের কবর, যে ছিল আমাদের বাদশার অত্যন্ত অত্যন্ত স্নেহের, অত্যন্ত আদরের এক শাহজাদা, যাকে বাদশাহ অনেক আদর করত, যে বাদশার পরেই বাদশাহ হইতো। সে কিছুদিন আগে একটা রোগে মারা গেছে, সে কিছুদিন আগে একটা দুরভিধি রোগে মারা গেছে। আর আমরা তাকে প্রতি বৎসর এই নির্দিষ্ট একটা দিন আইসা তার কবরের পাশে সিপাহ সালাররা যে দেখলেন ঘুরতেছে, কিছু সৈনিক যে দেখলেন ঘুরতেছে, তারা বলে, 'হে শাহজাদা, আমরা তোমাকে ভুলি নাই। যদি আমাদের পক্ষ থেকে সম্ভব হতো কারো কোনো রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করে তোমাকে ছিনিয়ে আনা যাইতো, তাহলে আমরা আমাদের নিজের জীবনের সর্বস্ব বিলীন করে দিয়ে হলেও সেই রাজ্যের সাথে যুদ্ধ করে আমরা তোমাকে ফিরিয়ে আনতাম।' এরপরে আরেক দল যে দেখলেন বিজ্ঞ জ্ঞানীগুণী ব্যক্তিরা ঘুরতেছে, তারা ঘুরতেছে আর বলতেছে, যদি আমাদের জ্ঞান গরিমা কাজে লাগিয়ে আমরা তোমাকে ফিরিয়ে আনতে পারতাম, তাহলে আমাদের এই জ্ঞান গরিমা দিয়ে যত কিছু করা যাইত, সকল কিছু করে আমরা তোমাকে ফিরিয়ে আনতাম। আর ওই যে একদল সুন্দরী রমণী তরুণীরা ঘুরতেছে, তারা বলতেছে, যদি আমাদের এই রূপ লাবণ্যকে বিলিয়ে দিয়ে আমরা তোমাকে ফিরিয়ে আনতে পারতাম, তাহলে আমরা আমাদের রূপ লাবণ্যকে বিলীন করে দিয়ে আমরা তোমাকে ফিরিয়ে আনতাম। কিন্তু হায় আফসোস, তুমি এমন একটা জায়গায় চলে গেছো যেখান থেকে ফিরিয়ে আনা আমাদের পক্ষে কোনোদিন সম্ভব না। যখন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি এই ঘটনা দেখলেন, এই ঘটনা তার অন্তরে কঠিন পরিমাণে দাগ কাটলো। আর সেই ঘটনার পর থেকে সেই আল্লাহর ইবাদতে মনোযোগ দিলেন, যার কারণে সে বিখ্যাত তাবেঈ, বিখ্যাত তাবেঈ হাসান বসরি, যার নাম আমরা সকলেই জানি। আমি যেই আলোচনার মধ্যে ছিলাম, যেই হাদিসটা আমি বলেছিলাম যে জান্নাতের একটা দরজা রয়েছে, যেই দরজা তাকে ডাকবে, শহীদদেরকে ডাকবে, যারা নিজেদের জীবনের মূল্যবান হায়াতটাকে তা আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছে, সেই দরজাটার নাম হবে বাবুল জিহাদ। যেই দরজাটা শহীদদেরকে ডাকবে, সেই দরজাটার নাম হবে বাবুল জিহাদ। এই বাবুল জিহাদ শহীদদেরকে ডাকবে। এই হাদিসটা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে কেউ কি এমন আছে যাকে জান্নাতের আটটি দরজা একসাথে ডাকবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলকে বলতেছে, আপনার উম্মতের মধ্যে এমন কেউ কি আছে যাকে জান্নাতের আটটি দরজা একসাথে ডাকবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, আমার উম্মতের মধ্যে এমন অনেক মানুষ রয়েছে যাকে জান্নাতের আটটি দরজা একসাথে ডাকবে, এর মধ্যে আবু বকর তুমিও একজন।
তো যদি আমরা বেশি বেশি করে দুনিয়াতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি, তাহলে আল্লাহ তাআলার যে আটটি জান্নাতের দরজা রয়েছে, সবগুলা দরজা আমাদের জন্য খুলে যাবে। আর এই আটটি দরজা দিয়ে চাইলে যেই কোনো একটা দিয়ে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। আস-সিলসিলাতুস সহিহা নামক একটি হাদিস গ্রন্থ রয়েছে, নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহি আলাইহির লেখা। সেই হাদিস গ্রন্থের মধ্যে একটি হাদিস উল্লেখ করা হয়েছে, আফজালু মিন ইবাদিল্লাহি ইয়াউমিল কিয়ামাতি আল হাম্মাদুন, যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার নিকটবর্তী হবে ওই ব্যক্তি সবচেয়ে বেশি, যে ব্যক্তি দুনিয়াতে সবচেয়ে বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ বলে। হাদিসে বলা হয়েছে, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালু দুআই আলহামদুলিল্লাহ। যে দুনিয়ার মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর সবচেয়ে উৎকৃষ্ট দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আবার নবীজি আরেক হাদিসের মধ্যে বলেন যে দুনিয়ার মধ্যে এমন দুইটি কালিমা রয়েছে, যেই দুটি কালিমা যদি কোনো ব্যক্তি, দুইটি কালিমার কোনো একটি কালিমা যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য আসমান এবং জমিনের মধ্যে যে খালি জায়গাটা রয়েছে, এই খালি জায়গাটা আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। সেই দুইটি কালিমা হচ্ছে কি? তামলাউ আও তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। এমন দুইটি কালিমা রয়েছে, যেই কালিমার দুইটি কোনো একটি যদি কেউ একবার পাঠ করে, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মধ্যে যেই খালি জায়গাটা রয়েছে তা নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। সেই দুইটি কালিমা হচ্ছে সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ। কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মাঝখানে যেই খালি জায়গাটা রেখেছে, এই খালি জায়গাটা তার জন্য নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। কোনো ব্যক্তি যদি একবার আলহামদুলিল্লাহ বলে, আসমান এবং জমিনের মাঝখানে যেই খালি জায়গাটা রয়েছে, এই খালি জায়গাটা আল্লাহ তাআলা তার জন্য নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। এজন্য বন্ধুগণ, বেশি বেশি করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পাঠ করতে হবে। এই দুইটা কালিমা যদি আমরা পাঠ করি, তাহলে কি হবে? আমরা এত পরিমাণে সওয়াবের ভাগীদার হতে পারবো যে আসমান এবং জমিনের যেই মাঝখানে যে খালি জায়গাটা রয়েছে, এই খালি জায়গাটা আল্লাহ তাআলা আমাদের জন্য নেক দ্বারা পরিপূর্ণ করে দিবেন। তো আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই আয়াতে কারিমার আলোকেই কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সেই